Sheikh হাসিনাকে ধরতে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করা হচ্ছে, আসিফ নজরুল এই তথ্য জানিয়েছেন। আসলে যত কেরিকেচার করুক না কেন, শেখ হাসিনা দিল্লির মাটিতে বসে বিচার থেকে নিষ্কৃতি নেই, এটা মাথায় পেতে নিতে হবে। 1000-এর মানুষ মারা গেছে, 5-7 হাজার বা 10,000 আহত হয়েছে, এটা বিশাল দায়। এই দায়টা যারাই এখন রাষ্ট্র ক্ষমতায় আসুক না কেন, বর্তমান যারা আছে তারা তো বটেই, ভবিষ্যতেও যারা আসবে তারা এটার ব্যাপারে একটা সুরাহা করতে হবে। আর এটা সুরাহা করতে গেলে বিচার, এখানে কোনো রাজনৈতিক মীমাংসা নেই, এটা হচ্ছে অপরাধ। এই অপরাধটাকে কোনোভাবেই ঢাকা যাবে না এবং এর দায় কি অস্বীকার করা যাবে? হ্যাঁ, আওয়ামী লীগ বলতে পারে যে 5ই আগস্ট পরবর্তী সময় তো অনেক ঘটনা ঘটেছে, সেগুলি বিচার, সেগুলি আলাদা কেস, এটা হলো প্রতিক্রিয়া। কিন্তু ক্রিয়াটা হচ্ছে মূল, প্রতিক্রিয়া এখানে পরে। আগে হলো ক্রিয়াটা কি, ক্রিয়াটি হচ্ছে গণহত্যা হয়েছে, আর প্রতিক্রিয়াটি হচ্ছে অভ্যুত্থান হয়েছে। গণহত্যার কে মানে কি বলে মাথায় নিয়ে বা ঝুঁকি নিয়ে একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে। গণ অভ্যুত্থানের পর প্রতিক্রিয়া হচ্ছে, সেই প্রতিক্রিয়ায় আওয়ামী লীগের লোকজন ক্ষতিগ্রস্ত হয়েছে বা অন্যান্য বলতে পারে যারা সহযোগী ছিল অন্যান্য সংগঠন জোটের, তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু সেটা তো হয়েছে কেন? হয়েছে যে এই রকম একটি রাজনৈতিক পরিস্থিতির কারণে। তো স্বাধীনতার সময় খান সেনারা যখন মুক্তি বাহিনীকে মেরেছে, তো মুক্তিবাহিনী পাল্টা জবাব দেবে না? দেবে তো। এটা হচ্ছে প্রতিক্রিয়া। আগে হচ্ছে গণহত্যাটা চালালো লোকে, এই যে 25শে আগস্ট যে গণহত্যা, মাফ করবেন, 25শে মার্চ গণহত্যা, এই গণহত্যার দায়িত্ব আছে না পাকিস্তানের উপর। এখন বাংলাদেশের মাটিতে এই কদিন আগে, 3 মাস আগে, এখনো রক্তের দাগ শুকায়নি, এখনো শরীরে দগদগে ঘা নিয়ে সবাই কাতরাচ্ছে। এর বিচার কি হবে? এর বিচারের জন্য আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালকে ফেস করতে হবে। এবং এক মূল এবং একমাত্র আসামি প্রধান আমি বলবো শেখ হাসিনা। শেখ হাসিনা যেহেতু একটা একনায়কতান্ত্রিক স্বৈরতান্ত্রিক ব্যবস্থা কায়েম করেছিল, সমস্ত কিছু হয়েছে তার নির্দেশে। এ পর্যন্ত দেখেন রিমান্ডে যে সমস্ত নেতারা বা তারা কিন্তু সবাই এক মানে বাক্যে বলেছে যে আমাদের কিছুই করা ছিল না, শেখ হাসিনার নির্দেশ দিয়েছে, আমরা সেই অনুযায়ী ইমপ্লিমেন্ট করেছি। শোনা যাচ্ছে চৌধুরী আব্দুল আল মামুন, যিনি আইজিপি, তিনি রাজসাক্ষী হবেন, তিনিও বলবেন সেই কথা। তাহলে সেখান থেকে শেখ হাসিনা কি পারবেন বিচার এড়াতে? পারবেন। শেখ হাসিনা মানে ভারত ঝুঁকি নিয়ে তাকে রক্ষা করার চেষ্টা করবে এবং সেই কারণে ভারতের সাথে সম্পর্ক কখনো ভালো হবে না। ভারত এটা প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে, কখনো আমেরিকাকে ধরবে, কখনো নিজেরা চেষ্টা করবে, নানা ইস্যু তৈরি করবে। ইতিমধ্যে আমির খসরু মাহমুদ চৌধুরী যেমন বলেছেন, কখনো সংখ্যালঘু, কখনো হিন্দু, কখনো ট্রাম্প, এই সমস্ত কার্ডগুলো খেলতে থাকবে যেটাতে কাজ হয়। যাই হোক, এখানে যেই বক্তব্য সেটা হচ্ছে জুলাই আগস্টের গণহত্যার অভিযোগে শেখ হাসিনা সহ বিদেশে পলাতকদের ধরতে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করা হচ্ছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংস্কার কাজের অগ্রগতি পরিদর্শনে গিয়ে আজ রোববার এই কথা বলেন আসিফ নজরুল। আইন উপদেষ্টা বলেন, বিশ্ব জনমতকে বিভ্রান্ত করতে নেদারল্যান্ডসের হেগে আন্তর্জাতিক অপরাধ আদালতে প্রধান উপদেষ্টা সহ অন্যদের বিরুদ্ধে আবেদন করা হয়েছে। দেখলাম সিলেটের সাবেক মেয়র, তারপরে নিঝুম মজুমদার বোধহয় তাদের আইনজীবী, আইসিসিতে তারা আবেদন করেছে। বাংলাদেশের আসল ঘটনা বাদ দিয়ে তারা যাচ্ছে অন্য ঘটনা নিয়ে, ওই প্রতিক্রিয়া নিয়ে তাদের ব্যস্ত বেশি, মূল ঘটনায় তারা যাচ্ছে না যে এতজন যে ছাত্র জনতা মানে হত্যাকাণ্ডের শিকার হলো। আইসিসিতে দেওয়া আওয়ামী লীগের অভিযোগ অন্তর্বর্তী সরকার আমলে নিচ্ছে না বলে জানান আসিফ নজরুল। তিনি বলেন, দেশের মর্যাদা ক্ষুণ্ণ করতেই সরকারের বিরুদ্ধে আইসিসিতে অভিযোগ দিয়েছে আওয়ামী লীগ। অভিযোগটি কোনোভাবেই গৃহীত হওয়ার কোনো কারণ নেই। আইন উপদেষ্টা বলেন, এটা কোনো মামলা নয়, এটা আইসিসির প্রসিকিউশন অফিসকে একটা পিটিশন লিখে জানানো। এটা পৃথিবীর যে কোনো মানুষ করতে পারে। এটা এতই অবিশ্বাস্য এবং বস্তুনিষ্ঠতাহীন একটি মামলা যে কোনোভাবেই তার রিট হওয়ার কোনো কারণ নেই। এটা ফ্যাসিস্ট চক্র বিশ্ব জনমতকে, বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য এবং আত্মরক্ষার জন্য মিথ্যা প্রচারণার চালানোর উপায় হিসেবে দেখছে। এ বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলামও বলেছেন, সরকারের নির্দেশনা পেলে দল হিসেবে আওয়ামী লীগের বিচারে পদক্ষেপ নেওয়া হবে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন নির্মূলে জুলাই আগস্টে সংঘটিত গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগের বিচারের জন্য গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ভবনের সংস্কার কাজ শেষ পর্যায়ে। যাক, সেটা দেখতে যে আসিফ নজরুল বলছেন যে এখন রেড নোটিশ জারি করা হচ্ছে ইন্টারপোলের মাধ্যমে। সেটি কতখানি ইন্টারপোল সেটা রেসপন্স করবে, ভারত যদি রাজনৈতিক আশ্রয় দিয়ে থাকে সেটা বলা মুশকিল, কিন্তু এর একটা রাজনৈতিক গুরুত্ব আছে এবং মানুষ জানবে যে শেখ হাসিনাকে বিচারের জন্য চাওয়া হচ্ছে কিন্তু ভারত দিচ্ছে না এবং শেখ হাসিনা নিজেও বিচারের মুখোমুখি হচ্ছে না। যেখানে শেখ হাসিনা বারবার বলতো না তারেক রহমানের উদ্দেশ্যে যে সাহস থাকলে দেশে এসে মানে আইনকে মোকাবেলা করুক বা আইনি মোকাবেলা করে সে আদালতে বলে দাঁড়াক যে সে নিরপরাধ প্রমাণ করুক। তো এখন উল্টা দেখেন, যা যা করছে শেখ হাসিনা আজকে তাই তাই হচ্ছে, কিন্তু উল্টা তাদের পিছনে, মানে অন্যের জন্য কবর খুললে যে নিজেকে আগে ঢুকতে হয় কবরে, এটা এখন প্রমাণিত হচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।